অত্যন্ত ভাবে অত্যাধুনিক পদ্ধতিতে আমরা এমন একটা এই অঞ্চলের এবং অঞ্চলের মানচিত্রে একটা নতুনত্বের সতার এবং ভালোবাসা যে নতুনত্বের পালক আমরা সংঘটিত করেছি এই শশান ঘাটে তার জন্য এত অঞ্চলের সমস্ত মানুষকে আমরা আছি আমরা এবার আমরা এবার

উদ্বোধন করলেন কি বলবেন হ্যাঁ বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত উদ্যোগে এই এলাকার মানুষের দীর্ঘদিনের যে দাবি ভাটপাড়া এবং ভাটপাড়া সংলগ্ন প্রচুর এলাকা আছে জগদ্দল নৈহাটি বিজপুর গারুলিয়া সেই সমস্ত মানুষের দাবি অনুযায়ী ভাটপাড়া মিউনিসিপালিটি প্রত্যক্ষ ভূমিকা পালনে আজকে এই অঞ্চলের মানুষের কাছে এই যে ইলেকট্রিক চুল্লি এটা আধুনিক পদ্ধতিতে প্রায় পাঁচ বছর বাদে আবার শুরু হলো এটাই এলাকার মানুষের জন্য অনেক সুবিধা হয়ে যাবে হিন্দু শাস্ত্র মতে দাহ করার জন্য হ্যাঁ এটা ছিল এটা আগে ছিল সবচেয়ে পুরনো তারপরে আমফানের সময় এটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে